আমরা সবাই আলাদা লাইসেন্স হিসাবে মনে করি। এটা হচ্ছে মূলত আপনি যে যে এরিয়াতে কাজ করেন, সেটা হতে পারে আপনার গ্রামে হলে একটা ইউনিয়ন পরিষদও হইতে পারে, একটা ইউনিয়ন পরিষদও হইতে পারে, কিংবা পৌরসভা হইতে পারে, কিংবা সিটি কর্পোরেশন হইতে পারে। আপনি যে একজন ব্যবসায়ী, বসেন ম্যাডাম, বসেন, আপনি যে একজন ব্যবসায়ী সেটা নিশ্চিত কি করে আপনি ওই ওই প্রতিষ্ঠানের অধীনে আপনি নিবন্ধিত হইলেন, আপনার সাথে আপনি ওই এরিয়ার অধীনে আপনি ব্যবসা করছেন, সেজন্য আপনার এই ট্রেড লাইসেন্সের প্রয়োজনীয়তা খুব বেশি প্রয়োজন। আর এই ট্রেড লাইসেন্স আমার কি কি কাজে লাগে? এই ট্রেড লাইসেন্স হচ্ছে আপনার ব্যবসার আইনগত স্বীকৃতি। আপনি যে বিজনেস করছেন, আপনার সাথে তো অনেকেই আছে, আপনি যখন ট্রেড লাইসেন্সের আওতাভুক্ত হবেন, ট্রেড লাইসেন্স নেবেন, সেটা হচ্ছে আপনার স্বীকৃতি। আপনার এখন যে কোনো ধরনের অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট খুলতে গেলে তখন ব্যাংক কি চায়, আপনার এই ট্রেড লাইসেন্সটা আছে কিনা। আর লাগবে কি সরকারি বেসরকারি যে কোনো টেন্ডারে অংশগ্রহণের জন্য। আপনি যে কোনো টেন্ডার প্রক্রিয়াতে, যেমন টেন্ডার বলতে আপনারা চিন্তা করেন খাদ্যদ্রব্যের টেন্ডার হোক, যে কোনো ধরনের পণ্যের টেন্ডার হোক, সেগুলো যখন টেন্ডার কার্যক্রম তৈরি চালু হয়, সেখানে আপনার ট্রেড লাইসেন্স বাধ্যতামূলক। এই ট্রেড লাইসেন্স আপনাকে নিশ্চিত করে আপনি ওই এরিয়ার একজন ব্যবসায়ী। এর সাথে সাথে অন্য লাইসেন্সও আছে, এই ট্রেড লাইসেন্স প্রাথমিক আপনি যে ব্যবসায়ী সেটা নিশ্চিত করে। আর কি আছে? আর যেটা হচ্ছে আপনার কর আদায় ও ব্যবসা নিয়ন্ত্রণে সরকারের সহায়তা করে। সরকারের যে লোকাল গভর্নমেন্ট লোকাল গভর্নমেন্ট আছে, সেখানে কি হচ্ছে, তাদের টাকার উৎস আর্নিং কি, সেখানে কি এক্সট্রা কোনো টাকা আসে, আপনার করের টাকা, ট্যাক্সের টাকা, এই যে লাইসেন্স নেন, এই টাকাগুলো সেখানকার ফান্ড, সেখানকার স্টাফদের বেতনের ব্যবস্থা করা হয়, অন্যান্য কাজে ব্যবহার করা হয়।